হ্যালো গাইস, নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Tech in Bengali YouTube চ্যানেলে। গাইস, এশিয়া কাপ দু হাজার পঁচিশ, এশিয়া কাপ দু হাজার পঁচিশের ম্যাচ শুরু হচ্ছে নয় সেপ্টেম্বর থেকে এবং ফাইনাল ম্যাচ খেলা হবে আঠাশ সেপ্টেম্বর। দেখো, এবারের যে হোস্ট কান্ট্রি সেটা হচ্ছে ইউএই এবং আটটি টিম কিন্তু এবারে পার্টিসিপেট করেছে এশিয়া কাপ দু হাজার পঁচিশ। তো আটটি টিমের মধ্যে কোন কোন টিম এখানে আছে দেখো, India, Pakistan, Oman, U A E, Bangladesh, Afghanistan, Sri Lanka, Hong Kong, এই টোটাল আটটি টিম পার্টিসিপেট করেছে। দেখো, এই আটটি টিমের মধ্যে group A and B divided করা হয়েছে। তো গ্রুপ এ তে ইন্ডিয়া, পাকিস্তান, ওমান, ইউএই এই চারটি টিম আছে। গ্রুপ বি তে বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা, হংকং এই চারটি টিম আছে। দেখো, আটটি টিমের মধ্যে টোটাল উনিশটি ম্যাচ খেলা হবে। দুবাই এবং আবুধাবি এই দুটি স্টেডিয়ামে পুরো ম্যাচগুলি খেলা হবে। দেখো, এবারের যে ফরম্যাট কিন্তু টি টোয়েন্টি ফরম্যাট, কারণ দু হাজার ছাব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হতে যাচ্ছে, সেজন্যই কিন্তু এবারে এশিয়া কাপ দু হাজার পঁচিশের যে ফরম্যাট টি টোয়েন্টি ফরম্যাট। তো এবারে আসি শিডিউলে। ইন্ডিয়ার গ্রুপ স্টেজে টোটাল তিনটি ম্যাচ আছে। ইন্ডিয়া ভার্সেস ইউএই দশ সেপ্টেম্বর সন্ধ্যে সাড়ে সাতটায় দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। তারপর চোদ্দোই September India versus Pakistan high voltage match Dubai সন্ধ্যে সাড়ে সাতটায়, এবং সন্ধ্যে সাড়ে সাতটা যে বলছি আমি ইন্ডিয়া টাইমের হিসেবে বলছি। তারপরে উনিশ September India versus Oman Abu Dhabi, এটা কিন্তু সন্ধ্যে সাড়ে সাতটায়। এবং তারপরে কিন্তু সুপার ফোরের ছটি ম্যাচ হবে এবং তারপরে ফাইনাল ম্যাচ আঠাশ সেপ্টেম্বর সন্ধ্যে সাড়ে সাতটায় দুবাই ক্রিকেট স্টেডিয়ামে। দেখো, টিকিট যদি তুমি বুকিং করতে চাও, সেপারেট ভিডিও বানিয়েছি আমার টেক ইন হিন্দি চ্যানেলে, টেক ইন হিন্দি ইলেভেন, ওখানে গিয়ে তুমি চেক আউট করতে পারো। এছাড়া বলি, তুমি যদি মোবাইল বা ল্যাপটপে ফ্রিতে দেখতে চাও এশিয়া কাপ দু হাজার পঁচিশের সব ম্যাচগুলি, তো কিভাবে দেখবে? দেখো, সবার প্রথমে বলে টিভি চ্যানেল যে ব্রডকাস্টিং রাইটস এবারে কিন্তু সোনি স্পোর্টসের কাছে আছে। তো সোনি স্পোর্টসের সাবস্ক্রিপশন নিয়ে তোমাকে টিভিতে দেখতে হবে। নর্মাল যে প্ল্যান সোনি স্পোর্টসের সেম প্ল্যানেও দেখতে পাবে, কোনো রকম এক্সট্রা ট্যারিফ কিন্তু লাগানো হয়নি সোনি স্পোর্টসের তরফ থেকে। এবং ওটিটির কথা বলি, সোনি লিভে তুমি কিন্তু সাবস্ক্রিপশন নিয়ে সব ম্যাচগুলি ফ্রিতে দেখতে পাবে। এবারে আসি যাদের কাছে ফ্রি ডিশ আছে, তো তোমরা কিন্তু ডিডি স্পোর্টসে সব ম্যাচগুলি ফ্রিতে দেখতে পাবে, only for free dish user. বাকি যারা ফ্রিতে দেখতে চাও, আমার টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশনে আছে, ওখানে জয়েন হয়ে গিয়েও। তো I think guys তোমাদের ভিডিও পছন্দ হয়েছে, ভিডিও পছন্দ হলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। নমস্কার।